গতকালকে প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন। এই কথাটি নিয়ে নানান আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কেউ কেউ ট্রোল করছেন, হাসছেন, এক একজন এক একভাবে বিষয়টিকে দেখেছেন। তিনি বলেছেন যে যে দেশ বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে সেই দেশের কাছ থেকে কিছু কেনা হবে না, অর্থাৎ সেই দেশ থেকে বাংলাদেশ যদি কোনো কিছু আমদানি করে সে আমদানি আর করা হবে না। তিনি বলেছেন বর্তমানে নিষেধাজ্ঞা দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, যাদের নিয়ে আমরা জঙ্গিবাদ নির্মূল করি তাদের উপরে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি বলেছি যে যারা নিষেধাজ্ঞা দেবে তাদের কাছ থেকে আমি কিছু কিনবো না। এখন পর্যন্ত বাংলাদেশে নিষেধাজ্ঞা এসছে র্যাবের ওপরে, র্যাবের কিছু কর্মকর্তার ওপরে। সে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র এবং সেটি 2021 সালের 10ই ডিসেম্বরে নিষেধাজ্ঞা এসছে। এবং বারবারই বাংলাদেশের নির্বাচন, আগামী নির্বাচন, মানবাধিকার, বাক স্বাধীনতা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ইত্যাদি নিয়ে খুব সোচ্চার কোনো দেশ যদি থাকে সেটা যুক্তরাষ্ট্র। সুতরাং যুক্তরাষ্ট্রের ব্যাপারে প্রধানমন্ত্রীর এক ধরনের রিজার্ভেশন কিন্তু আমরা কিছুদিন আগেও লক্ষ্য করেছি। তিনি পার্লামেন্টে বলেছেন যে যুক্তরাষ্ট্র সরকার ওলট পালট করে দেয়, পাল্টে দেয়, বিভিন্ন দেশে তারা সেটা করে। এবং যুক্তরাষ্ট্রের ব্যাপারে এক ধরনের কি বলবো, এক ধরনের নেগেটিভ অ্যাটিটিউড আমরা লক্ষ্য করি প্রধানমন্ত্রীর তরফ থেকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর তরফ থেকে। আমার একটু কৌতূহল হলো, আচ্ছা বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র থেকে আমদানি বন্ধ করে দেয় বা যুক্তরাষ্ট্র থেকে কোনো কিছু কেনা বন্ধ করে দেয়, যুক্তরাষ্ট্রের কতটুকু আর্থিক সমস্যা হবে? আর যুক্তরাষ্ট্র যদি সিদ্ধান্ত নেয় যে তারা বাংলাদেশ থেকে কিছু কিনবে না, তাহলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের আর্থিক অবস্থা, অর্থনীতির কি অবস্থা দাঁড়াবে? আমি 2017 সালের একটা ডেটা পেয়েছি আমাদের যুক্তরাষ্ট্রের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। সেটা বলছে যুক্তরাষ্ট্র বাংলাদেশে প্রায় 150 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে 2017 সালে। 150 কোটি ডলারের পণ্য বলতে 1.5 বিলিয়ন ডলারের মতো, 1.5 বিলিয়ন ডলার এক বছরে যুক্তরাষ্ট্র কাছ থেকে বাংলাদেশ কিনেছে, রপ্তানি করেছে, মানে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বাংলাদেশ আমদানি করেছে আর কি, কিনেছে যুক্তরাষ্ট্র থেকে। এই সময় দেশটি বাংলাদেশ থেকে আমদানি করে, অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে কেনে বা বাংলাদেশ থেকে আমদানি করে 570 কোটি ডলারের পণ্য, 5.5 বিলিয়ন ডলারের উপরে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে 5.5 বিলিয়ন ডলারের উপরে। সুতরাং বাংলাদেশ যদি আমেরিকা থেকে কেনা বন্ধ করে তাহলে মাত্র 1.5 বিলিয়ন ডলার হয়তো যুক্তরাষ্ট্র বাংলাদেশে মানে এই রপ্তানিটা করতে পারবে না। আর বাংলাদেশকে যদি যুক্তরাষ্ট্র ট্যারিফ দেয়, নিষেধাজ্ঞা দেয়, পণ্যর ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আসে, তাহলে সেটা 5.5 বিলিয়ন ডলারের ওপরে একটা ধাক্কা বাংলাদেশের অর্থনীতি খাবে। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের যেসব পণ্য রপ্তানি, বাংলাদেশে যুক্তরাষ্ট্রে যেসব পণ্য রপ্তানি হয় তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে কৃষি পণ্য, খাদ্যশস্য আছে, বীজ আছে, সয়াবিন, তুলা, গম, ভুট্টা, অর্থাৎ খাদ্যপণ্য বা কৃষিজাত পণ্য তারা বাংলাদেশে দেয়। আর যন্ত্রপাতি, লোহা এবং ইস্পাতেরও কিছু পণ্য তারা বাংলাদেশে রপ্তানি করে। আর যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করে যে পণ্যগুলো, তার মধ্যে ফার্স্টেই আসছে টেক্সটাইল। আমাদের অর্থনীতির মূল ভিত্তি যে গার্মেন্ট বা টেক্সটাইল, সেটা তারা বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র আমদানি করে বা বাংলাদেশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। পোশাক করে, চামড়াজাত দ্রব্য, জুতা, তারপরে কৃষি পণ্য, এই সবই আমরা যুক্তরাষ্ট্রে পাঠাই। আরেকটু সূক্ষ্ম হিসাবে যদি আমরা যাই, আমরা যদি একটু দেখি যে কি অবস্থা, বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র থেকে পণ্য কেনা বাদ দেয় বা কোনো পণ্য আমরা যুক্তরাষ্ট্র থেকে নেব না কারণ তারা আমাদের র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, এই সিদ্ধান্তে যদি বাংলাদেশ সত্যি সত্যি বাস্তবায়ন করে তাহলে চিত্রটা কি দাঁড়াবে? আমেরিকার মাসিক রপ্তানি 250 বিলিয়ন ডলারের মতো। আমেরিকা মাসে রপ্তানি করে 250 বিলিয়ন ডলার। এটাকে যদি আপনি বছরে নিয়ে যান তাহলে 3000 বিলিয়ন, অর্থাৎ 3 ট্রিলিয়ন ডলার তারা রপ্তানি করে বিভিন্ন দেশে। তাদের পণ্য 3 ট্রিলিয়ন ডলারের মতন তাদের পণ্য যায়। বাংলাদেশ যে 1.5 বিলিয়ন ডলার আমেরিকার কাছ থেকে জিনিস নেয়, 1.5 বিলিয়ন ডলারের যে পণ্য নেয়, সেটা আমেরিকার মাসিক যে রপ্তানি হয়, একটা মাসে আমেরিকা যে রপ্তানি করে 250 বিলিয়ন ডলার, তার মাত্র 0.6%। এটাকে যদি 3 ট্রিলিয়ন ডলারের বা বাৎসরিক যে রপ্তানি তারা করে সেইটার শতাংশে আনেন, তাহলে এইটা 0.000 গিয়ে কোথায় শেষ হবে জানি না। সুতরাং আপনি তার 1.5 বিলিয়ন ডলারের পণ্য কিনলেন কি কিনলেন না, তাতে আমেরিকার কিচ্ছু যায় আসে না। এখন আসেন, যদি পাল্টা আমেরিকা বলে যে আপনারা তো আমাদের পণ্য নেবেন না, আমরাও আপনাদের পণ্য নেব না, নিলাম না বাংলাদেশের টেক্সটাইল বা গার্মেন্টস পণ্য, নিলাম না বাংলাদেশের পোশাক, নিলাম না বাংলাদেশ থেকে কৃষি পণ্য কিংবা চামড়াজাত বা জুতা, যে জিনিসগুলো আমরা বা আমেরিকাতে রপ্তানি করি সেগুলো আমরা নিব না, কারণ আপনারা যেহেতু আমাদের কাছ থেকে নিবেন না পণ্য, আমরাও নেব না। তাহলে বাংলাদেশের অবস্থা কি আসে?
বাংলাদেশে রপ্তানি করা 6 বিলিয়ন, আমি যেটা বলছিলাম 5.5 থেকে 6 বিলিয়ন ডলার বাংলাদেশ রপ্তানি করে আমেরিকায়। সেই 6 বিলিয়ন ডলার বাংলাদেশের যে বাৎসরিক সর্বমোট রপ্তানি, এটা কিন্তু মাসিক না, বাৎসরিক যে সর্বমোট রপ্তানি তার 12%। সুতরাং আপনার 12% রপ্তানি বন্ধ হয়ে যাবে যদি আমেরিকা আপনার কাছ থেকে পণ্য না নেয়। ভিয়েতনাম আছে, চায়না আছে, আমেরিকা যে কোনো দেশের সাথে কম দামে পণ্যটাই তো আমার ইউএসপি, যে আমি কম দামে আপনাকে দিচ্ছি। সেই জায়গাটা আরো দেশ আছে যারা সেই জায়গাটা নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত। সুতরাং আমরা যখন এই ধরনের কথা বলি, একেবারে না বুঝে বলেছেন প্রধানমন্ত্রী তা নয়। উনি আজকে 15 বছর ধরে বাংলাদেশে ভোটে বিনা ভোটে ক্ষমতায় আছেন। সুতরাং প্রধানমন্ত্রী বুঝে শুনেই বলেছেন। উনি হয়তো একটা বিশেষ বাহিনী, একটা বিশেষ ফোর্সকে অ্যাসিওর করতে চেয়েছেন যে সরকারের সমর্থন তাদের সঙ্গে আছে। এবং যেহেতু বারবারই আমি যেটা দিয়ে আমার কথা শুরু করেছিলাম, শুধু যে নেক্সট ইলেকশন নিয়ে আমেরিকা সোচ্চার তা নয়, আমেরিকা কিন্তু বাংলাদেশের মানবাধিকার নিয়েও অত্যন্ত সোচ্চার। সুতরাং বাংলাদেশে গুম, বিচার বহির্ভূত হত্যার সঙ্গে যে বাহিনীর নাম সবচেয়ে বেশি আসছে সেটা হচ্ছে র্যাব এবং তারপরেই পুলিশ। সুতরাং র্যাবের ব্যাপারে আবারও স্যাংশন আসতে পারে। বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী মিশনে যারা যাচ্ছে তাদের ব্যাপারে স্ক্রুটিনি করা হতে পারে, তাদের ব্যাপারে এক ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে যদি তারা দেশের মানুষের ওপরে কোনো রকম টর্চার করে, কোনো রকমের মানবাধিকার লঙ্ঘন করে, সেরকম কোনো ব্যক্তি যাতে মিশনে যেতে না পারে তার উপরে একটা নিষেধাজ্ঞা আসতে পারে। সুতরাং এই বিষয়গুলোতে সরকার সম্ভবত বাহিনীগুলোকে এক ধরনের কমফোর্ট দেওয়ার চেষ্টা করছে যে বিদেশ যাই বলুক না কেন আমরা আপনাদের সঙ্গে আছি। এবং স্পেশালি সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে এবং এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ক্রমাগত ঘটানোর জন্য এই বাহিনীগুলোকে সরকারের দরকার। সম্ভবত সেই কারণেই, যাতে নেক্সটে আরেকটা ইল্লিগাল অর্ডার যদি দেয়, আরেকটা অবৈধ মানবাধিকার লঙ্ঘনের আদেশ যদি সরকারের তরফ থেকে এই বাহিনীগুলোকে দেয়া হয়, বাহিনী তো ভয় পাবে যে আমাদের উপর একবার নিষেধাজ্ঞা এসছে, আবার কি নিষেধাজ্ঞা আসে।
সেই কারণে তাদের মনোবল চাঙ্গা রাখার জন্যে, সরকারের অবৈধ আদেশ যাতে তারা পালন করতে দ্বিধা না করে সেই ব্যাপারে তাদেরকে মনোবল ঠিক রাখবার জন্যে, তাদেরকে সাহস যোগাবার জন্যে এই ধরনের কথা বলা হচ্ছে। না হলে এই বাংলাদেশ যা কেনে আমেরিকার কাছ থেকে, সেটা যে আমেরিকার রপ্তানির মাসিক রপ্তানির 0.6% আর বাৎসরিক রপ্তানি হলে 0.000 something percent, এটা কি সরকার জানে না? খুব ভালোভাবেই জানে।